কবি সুজন দাসের লেখা একটি ছোট্ট কবিতা মানুষকে দাও যদি। মৌচাকে মৌমাছি মধু জমা রাখে, আগামীর যত সুখ মনে মনে আঁকে। চাক কেটে সেই মধু নিয়ে যায় লোকে, মৌমাছি কাঁদে দুঃখে কষ্ট ও শোকে। উপভোগ জলে যায়, শ্রম যায় বৃথা, মৌমাছি জানে শুধু কষ্টটা কি তা। সান্ত্বনা পায় মনে এইটুকু ভেবে, বিধি তারে একদিন ভালো কিছু দেবে। সঞ্চয় হলে বেশি বাড়ে বেশি লোভ, দেখে সেটা কারো কারো মনে জাগে ক্ষোভ। সঞ্চয় দেয় যারা মানুষের কাজে, তাদের নামটি থাকে হৃদয়ের মাঝে। মৌমাছির মতো করে জমিও না টাকা, লাগবে না নিজ কাজে নয় কথা ফাঁকা। অন্যের কাজে যদি করো কিছু দান, মিলবে পুণ্য তাতে লোকে দেবে মান। আমার আমার করে যত কাঁদো ভাই, দিন শেষে বুঝে যাবে কারো কেহ নাই। অচল অলস হয়ে পড়ে থাকা ঘরে, লুটে নেবে সঞ্চয় তুমি রবে পড়ে। ওপরে দেখাবে প্রীতি, মোলে খুশি হয়, মনে হবে পৃথিবীতে কেউ কারো নয়। মানুষকে দাও যদি ভুলবে না তারা, আসবে দাঁড়াতে পাশে পড়ে যাবে সারা। নমস্কার।